বলতে পারে। তাই আমরা সেখান থেকে উত্তোলন করেছি। আমাদেরকেও মাননীয় প্রধান উপদেষ্টার কাছে সবিনয় অনুরোধ, আপনি যেমন পদ্মা নদীতে আপনাকে ডুবাতে পারে নাই, আমাদেরকেও যেন এই শিক্ষা ক্ষেত্রে থেকে আমাদের ডুবাইতে পারে না। আমাদেরকে কিভাবে ডুবিয়েছে? আমরা এভাবে ডুবেছি, আমরা বৈধ সনদ নিয়ে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেছি, কিন্তু ওই ফ্যাসিস্ট সরকারের যারা লেখাপড়া জানে না, যারা কোনো কিছু জানে না, তাদের সনদ নাই, তাদের কোনো কিছু নাই, তারা আজকে চাকরিতে অবরত রয়েছে, তারা চাকরি করছে অবিদাত। তাদেরকে আজকে ভাতা বেতন বাড়িয়ে দেওয়া হচ্ছে, সেই আন্দোলন আপনি মানিয়ে নিয়েছেন, কিন্তু আমরা বলতে চাই তাদের সনদই নাই, তারা কিভাবে চাকরি করে? আমরা এরকম ষাট হাজার ষাট হাজারের ঊর্ধ্বে জাল সনদ আছে। এই ষাট হাজার জাল সনদের কাছে এগুলা বিতাড়িত করে আমরা যারা বৈধ নিবন্ধন দাঁড়িয়ে আছি তাদেরকে অবশ্যই আপনারা স্বীকৃতি দান দিয়ে আমাদেরকে আমাদের কর্মে ফিরে যেতে দেবেন এবং আমাদেরকে সোনার বাংলা গড়ার তৌফিক দিবেন। আমরা যাতে সোনার বাংলা আবার পুনরায় সোনার সুন্দরভাবে গড়তে পারি, সুশিক্ষায় শিক্ষিত করতে পারি, সেই পরিকল্পনা ব্যর্থ করতে পারি। যে পরিকল্পনা ফ্যাসিস্ট সরকার দুই হাজার চব্বিশ সালে সিলেবাস প্রণয়ন করেছিল, সেই সিলেবাস থেকে আমরা উত্তোলন হয়েছি এবং আমরা আমাদের শিক্ষাক্ষেত্রে আমাদের আমাদের নিয়োগ দিয়ে বাংলাদেশকে আপনি কলঙ্ক মুক্ত করবেন এবং এক থেকে বারোতমদেরকে আবারও সদয় অভিনন্দন জানিয়ে আমি আমার আকুল আবেদন রেখে।